কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গল শিবে আমার সর্বার্থ সাধীকে অসংখ্য সন্তান পুরোপালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি অনন্ত জলমন্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগতে সমীপে প্রকাশ করবরাগরঙ্গিনী নবধারিণী নবদর্পে দর্পণী নবস্বপ্নদর্শিনী দর্শনী এসো মা গৃহেস দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিতে ধাত্রী ধরিত্রী ধনানন্দ গাইকে নগঙ্গ সভিন নগেন্দ্র বালিকে শরৎ সুন্দরী চারু পূর্ণ ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মথন দশ শক্তি দাও santane অনন্ত শক্তি প্রদাইনি তোমাকে কি বলিয়া ডাকিব ওই ছয় কোটি মুন্ড ওই পদ প্রান্তelunঠিত করিব এই ছয় কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুংকার করিব এই ছয় কোটি দেহ তোমার জন্য পতন করিব না দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব এসো মা গৃহে এসো যাহার ছয় কোটি সন্তান তাহার ভাবনা কি দেখিতে দেখিতে আর দেখিলাম না সেই অনন্তকাল সমুদ্রে প্রতিমা ডুবিল অন্ধকারে সেই তরঙ্গ

উঠো উঠ দেব তুলে কাঁদি তব তাব তলে ত্রিংশ দিব দিন উঠব ভারত লোক উঠো আদি